সিলেট শহরে বন্যা হলেই পানিতে তলিয়ে যায় এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল কমপ্লেক্সের ভবনগুলোর নিচতলা। চলতি বছর দুই দফা বন্যায় প্লাবিত হয়েছে হাসপাতালটি। চরমভাবে বিঘ্নিত হয় স্বাস্থ্যসেবা। এবার বন্যায় পৌনে এক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানালেন হাসপাতাল কর্তৃপক্ষ। সিলেট সংবাদদাতা এস সুটন সিংহের পাঠানো তথ্য ও চিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
প্রায় সাতাশ একর জমির উপর প্রতিষ্ঠিত Sylhet M A G Osmani medical college হাসপাতাল। এ হাসপাতাল কমপ্লেক্সে রয়েছে মেডিকেল কলেজ ও হোস্টেল এবং নার্সিং কলেজ ও হোস্টেল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। নগরীর কাজলশাহ এলাকায় অবস্থিত এক হাজার শয্যা বিশিষ্ট এ হাসপাতালে প্রতিদিনই সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজারের কয়েক হাজার রোগী চিকিৎসা নেয়। এবছরের দুদফা বন্যায় তিনবার প্লাবিত হয় হাসপাতালটি, ফলে ব্যাহত হয় চিকিৎসা সেবা। পাঁচতলা বিশিষ্ট হাসপাতালের পুরাতন ভবনের নিচতলায় রয়েছে জরুরি বিভাগ, রক্ত পরিসঞ্চালন বিভাগ সহ চারটি ওয়ার্ড এবং প্রশাসনিক ব্লক। এবারে প্রথমবার বন্যার সময় হাসপাতাল কর্তৃপক্ষ নিচতলার সব যন্ত্রপাতি কাঠের বিশেষ টুল দিয়ে তিন ফুট করে উঁচুতে তুলে রাখেন। চলতি মাসে দ্বিতীয় দফা বন্যায় হাসপাতাল ও মেডিকেল কলেজের নিচতলা প্লাবিত হয়। হাসপাতাল কমপ্লেক্সের প্রবেশপথ সহ পুরোটাই হাঁটু পানিতে ডুবে যায়।
লিফট সব বন্ধ হয়ে গেছিল, লিফটে পানি ঢুকছিল এখানে, স্ক্যানুতে এখন বাচ্চা আছে উপরে।
কাজকর্ম তো বাইরে যায়নি, সব কাজই তো আমাদের অসুবিধা হচ্ছে। পানি থাকলে পানির মধ্যে তো কাজ করা সম্ভব হচ্ছে।
পানি শেষ করে বালতি ভরে এগুলো নিয়ে বাহিরে ফেলাইছি।
হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, হাসপাতালের নিচতলা বন্যার পানিতে প্লাবিত হলে চিকিৎসক, রোগী ও অন্যরা যেমন আসতে পারে না, তেমনি যন্ত্রপাতি রক্ষা করতেও বেগ পেতে হয়। নগরীতে বন্যার পানি ঢোকা শুরু করলে এক দেড় ঘন্টার মধ্যে তলিয়ে যায় পুরো হাসপাতাল কমপ্লেক্স, ব্যাহত হয় চিকিৎসা ব্যবস্থা।
এখানে আমাদের ব্লাড ব্যাংক আছে, আমাদের ইমার্জেন্সি ক্যাজুয়ালিটি আছে, আমাদের প্যাথোলজি আছে, স্টোর আছে, অ্যাডমিন ব্লক আছে, সব ডুবে যায়। আমার ডাক্তার ঠিক মতো না আসতে পারে, নার্স ঠিক মতো না আসতে পারে, তার মানে পুরো হসপিটালই সাফার করতেছে।
এবারের বন্যার পানিতে হাসপাতালের প্রায় পঁচাত্তর লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানান তিনি। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।